আজ 28শে মে যোগা দিবস আমাদের এখানে, অর্থাৎ মনসা মন্দিরে। আজ থেকে 8 বছর আগে এই দিনটাতে পুরবিদির হাত ধরে, তখন অনেকেই ছিল, রুনুদি, ঝুনুদি, দীপাদি, মিতালিদি, সোমাদি, তাদের হাত ধরেই যোগাটা আরম্ভ হয়েছিল। আজ এখানে আমরা যোগার জন্মদিনে পালনে সকলে একত্রিত হয়েছি। যোগ কথার অর্থ হচ্ছে গিয়ে ব্যক্তি সত্তার সঙ্গে বিশ্ব সত্তার মিলন। যোগের জ্ঞান 5000 বছরেরও পুরনো ভারতীয় জ্ঞান। যদিও অনেকে মনে করেন যোগ মানে শরীরের কসরত, যেখানে জটিল পদ্ধতিতে শরীরটাকে মুচড়ে ঘুরিয়ে টেনে ফেলতে হয় এবং কিছু কঠিন শ্বাসক্রিয়ার মাধ্যমে যোগাসন করা হয়। যোগের প্রত্যহ অভ্যাসের দ্বারা নিজেকে রোগমুক্ত রাখা সম্ভব, এটি প্রমাণিত। এবং অনেক দিনের দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে মুক্তি পেতেও যোগাসন অত্যন্ত জরুরি। বর্তমানে আমাদের এখানে যোগাসন আরম্ভ হয় ঠিক সকাল 5টা নাগাদ। সবাই প্রথমে এসে আগে গায়ত্রী মন্ত্র পাঠ করে, তারপর আরম্ভ হয় জগিং। জগিংয়ের মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে সমস্ত এক্সারসাইজগুলো করা হয় সেগুলো সবই এখানে হয়। এরপর আমাদের সূর্য প্রণাম হয়, তার আগে সূর্য পাঠ হয়, অর্থাৎ সূর্যদেবকে প্রণাম করার জন্য একটি স্তোত্র পাঠ হয়। তারপর আমরা এখানে যোগব্যায়াম আরম্ভ করি। শোয়া ব্যায়াম। শোয়া ব্যায়ামে প্রথমে থাকে ভুজাঙ্গ আসনের তিনটি পার্ট, তারপর শলাসন, ধনুরাসন, সর্বাঙ্গ আসন, হলাসন, সেতুবন্ধন, চক্রাসন, সিট আপ, পবনমুক্ত আসন ও সাইকেলিং ও পদবৃত্ত আসন দ্বারা আমাদের শোয়া ব্যায়াম শেষ হয়। আমাদের তারপর আরম্ভ হয় প্রাণায়াম। প্রাণায়ামে প্রথমে আছে ভস্ত্রিকা, তারপর হয় কপালভাতি, তারপর হয় বাহ্য, অগ্নিসার, উজ্জায়ী, অনুলোম বিলোম। এর মধ্যে বলা দরকার, প্রাণায়ামের মাঝে মাঝে আমরা কিছু সূক্ষ্ম ব্যায়ামও করে থাকি, অর্থাৎ হাতে পায়ের কিছু ব্যায়াম করে থাকি। সমস্ত রকমের প্রক্রিয়াটি হতে সময় লাগে 1 ঘন্টা 45 মিনিটের মতন। এখানে বেশিরভাগ না, সব মানুষই বয়স্ক, তবে এদের এনার্জির পরিমাণ কারোর থেকেই কম নয়। শীত, গ্রীষ্ম, বর্ষা সব ঋতুতেই এরা কিন্তু প্রতিদিন এই একই সময় এখানে উপস্থিত থাকে। কাল আমাদের এখানে প্রচণ্ড ঝড় হয়ে গেছে বলে আজকে একটু লোক সংখ্যা কম আছে, তবে আজকের দিনটা আমরা খুব ভালোভাবে এখানে উপভোগ করেছি। প্রথমে হয়তো আরম্ভটা খুব একটা ভালো না হলেও শেষটা কিন্তু ভীষণভাবে উপভোগ করেছি। তবে এই প্রসঙ্গে বলা একান্তই দরকার, ক্লাবের লোকেরা আমাদের সবভাবেই সব সময় সহযোগিতা করেছে। ওরা চায় আমরা কোনো ভালো অনুষ্ঠান করি এবং অনুষ্ঠানে শুধু করি বলে নয়, ওরা অনুষ্ঠানে সর্বরকমভাবে আমাদের সাহায্য করে। আমরা তো ভেবেছিলাম আজকের দিনটা চা বিস্কুট খেয়েই পালন করব, কিন্তু সোমাদির বর নিজে উদ্যোগ হয়ে স্পন্সর করে আমাদের মিষ্টি ও শনপাপড়ি কিনে দিয়েছে। এই দেখুন, এখানে শনপাপড়ি কিনে রেখে উনি জোর করেই কিনে দিয়ে গেছে যে আপনারা এখানে একটু ভালোভাবে আনন্দ করুন, দরকার হলে স্পন্সরটা আমিই করে দিচ্ছি। আমরা অবশ্য ওনাকে স্পন্সর করতে বলিনি, কিন্তু উনি নিজে থেকেই, আমরা শুধু চা বিস্কুট খাবো বলে উনি নিজে থেকেই আমাদের স্পন্সর করেছে।
এখানে শুধু উনি না, আমাদের এখানে ক্লাবের সবাই আমাদের সমস্তভাবে সাহায্য করে। আমরা ইলেকট্রিক জ্বালাই, এখানে বসে ফাংশান করি। কিন্তু আজকে প্রতি বছরই আমরা এখানে ফাংশান করি এই 28শে মে, কিন্তু আজকে এবারে বিশেষ একটু অসুবিধা থাকার জন্য এবারে আমরা ফাংশান করে উঠতে পারিনি। অন্য সময় আমরা কেক কাটি, ফাংশানও করি, আর এরা আমাদের সব রকমভাবে সহযোগিতাও করে। তো যাই হোক, আজকের দিনটা আমরা চা যোগে আর মিষ্টি যোগে সম্পন্ন করলাম। দিনটি খুবই ভালো গেছে। সময় বড়ই কম আছে সকলের কাছে, তাই যেটুকু সময় আছে সেটুকুকেই উপভোগ করে নেওয়া উচিত। সবার শেষে মীনাক্ষী এসছে এবং এসে সবাইকে চা পরিবেশন করেছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর যোগাসন অবশ্যই করবেন।